আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে নৈশ নকআউট ফুটবল প্রতিযোগিতা। আটাত্তরতম স্বাধীনতা দিবস ও রাজ্য সরকার ঘোষিত খেলা হবে দিবস উপলক্ষে একশো দশ নম্বর উল্টোডাঙ্গা মেইন রোডে অবস্থিত ফ্রিডম স্পোর্টিং ক্লাব আয়োজন করেছে দুদিন ব্যাপী নৈশ নকআউট ফুটবল প্রতিযোগিতা। পনেরো ও ষোলোই আগস্ট হচ্ছে এই প্রতিযোগিতা। তেরোই আগস্ট ছিল নাম দেওয়ার শেষ তারিখ। এই প্রতিযোগিতার প্রবেশ মূল্য পাঁচশো এক টাকা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, উইনার্স টিম পাবে ট্রফি ও বাইশ হাজার এক টাকা ও রানার্স টিম পাবে আঠেরো হাজার এক টাকা ও ট্রফি।
এটা মানে আমাদের এটা আনন্দ, আমরা খুব এ করে আসি।
এই দিনটা আমরা কোনোদিন এ করতে পারবো না, মিস করতে চাই না। এইসব দিন আমাদের খুব ভালো লাগে, এই দিনটা বেশি বিশেষ করে।
সারা জীবনই এটা করতে চাই। সারা জীবন মানে দিন এটা করতে চাই সারা জীবন।
তারা
কোনো আমাদের এখানে আনন্দ, সবাই আনন্দটা পছন্দ করে।
এই দিনটা আমাদের এখানে খুব আনন্দ হয়, হই হই হুল্লোড় হয়, খুব মজা হয়, আমরা নাচ গান করি, সব ফুটবল খেলা টেলা হয় এখানে।
নাচ গান হয়, এখনো কালকেও নাচ আছে আবার।
কালকে নাচ আছে, কালকে আবার ফাইনাল খেলা আছে, সব খেলা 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 হয় এখানটায়।
হ্যাপি হ্যাপি পনেরো আগস্ট।
হ্যাপি পনেরো।
দেখুন, আমাদের অনুষ্ঠানের কোনো মানে উদ্যোক্তা বলতে কিছু নেই। আমাদের অনুষ্ঠান বলতে গেলে বান্টি পাল বলে একজন আছে আমাদের, মানে জাস্ট আমাদের ক্লাবের সভাপতি, সেই টোটাল উদ্যোক্তাটা নেয়। আর এইটা হচ্ছে আমাদের যত জুনিয়র গ্রুপ আছে, মানে বাচ্চাগুলো মেয়েগুলোকে দেখবেন, এরাই টোটাল উদ্যোক্তা, মানে এদেরকে দিয়েই পালনিত হয়। আর আমরা হচ্ছি মানে জাস্ট উৎসর্গ মাত্র, আর মানে কিছু বলার নেই। মানে এই যে খেলাটা দেখছেন, এই খেলাটা টোটালি বান্টি পাল নিজে হাতে হ্যান্ডেল করে। বাট এখন এই ইদানিং তার একশো চার জ্বর চলছে, এই কারণেই সে আসতে পারেনি, নইলে সে টোটাল দায়িত্বটা তার হাতে নিজে, মানে সে যদি এখানে বসে রাখতো আমাদের কোনো কাজ করতে লাগতো না। মানে উনি আমাদের সভাপতি, উনি আমাদের ক্লাবের সব কিছু। আমরা চাই যাতে এই খেলাটা আরো বড়, বিগত আজকে বাইশ হাজার দিতে পারছি, বা জাস্ট প্রাইজ মানিটা ওদের কাছে যেটুকুনি উঠছে সেইটুকুনি আমরা দিতে পারছি। আমরা চাই বিগত দিনে আরো বেশি আমরা এগাতে পারি, যাতে এনাদেরও সাহায্য পাই। বিগত পার্টি পলিটিক্স আমরা কোনো দিকে এইসব দিকে এগাই না। আমাদের ক্লাবে যত সদস্য আছে সবাইকে একটাই বলতে চাই, যাতে সবাই সাথে থাকুক। সবাই সাথে থাকলে খেলাটা আরও বড় জায়গায় পৌঁছাতে পারবে। মানে পার্টির দিক থেকে আমি বলছি না, কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নেই। আমরা বিগত ফ্রিডম স্পোর্টিং ক্লাব আগত সাত বছর ধরে এই খেলার সঙ্গে যুক্ত আছে, কোনো পার্টি পলিটিক্সের সাথে যুক্ত নেই। বাট চাই যাতে খেলাটা আরও বড়োর দিকে যাক। এই আজকে যেই জিনিসটা হচ্ছে, বাচ্চা মেয়েগুলো মোমবাতি জ্বালিয়ে অনেক কিছু মানে উৎসর্গ করেছে এখানে, মানে প্রায় এক মিনিট নীরবতা পালন করেছে, মাঠের মধ্যে এসে তাদের মানে জাতীয় সঙ্গীতের মধ্যে নৃত্য করেছে। আমরা চাই যাতে এরকমভাবে দীর্ঘদিন, দেখুন এই জিনিসটা খারাপ হয়েছে, বাট সেটা আলাদা রিজন। আমরা চাই খেলাটা যাতে আরও একটু ডেভেলপ হয়ে যাক। মানে আমাদের ক্লাব এখনও রেজিস্ট্রেশন হয়নি, বাট চাইছি যে রেজিস্ট্রেশন হোক, সে পরের প্রশ্ন, রেজিস্ট্রেশন হবে না হবে, খেলাটা আরও ভালো হোক, যাতে স্বাধীনতা দিবস আমরা ভালোভাবে পালন করি।
আচ্ছা,
বলবো বা সবাইকে বলবো যে এই উদ্যোগটা সবাইকে নেওয়া উচিত, কেন কলকাতা শহর থেকে বিগো খেলা খেলা জিনিসটা মিটে চলে গেছে।
দেখুন, আজকালকার আজকালকার দিনে মোবাইল চলে এসে বাড়িতে মানে মানুষ মোবাইলেই খেলছে।
সব সবাইকে অনুরোধ করবো।
আমরা চাই মাঠে খেলা হোক। আমরা মাঠে খেলেছি, আমরা নাইনটিসের ছেলে মেয়ে, আমরা মাঠে ফুটবল খেলেছি। এখন মাঠে ফুটবল খেলে না, মোবাইলে ফুটবল খেলে। আমরা চাই মাঠে ফুটবল খেলা হোক, আমরা এটা নিতে চাই, আমরা এটা নিতে চাই। আমরা নাইনটিসের ছেলে মেয়ে, উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেছি। আমরা চাই মাঠে ফুটবল হোক, মোবাইলে নয়, ড্রিম ইলেভেন্স নয়, প্লে ইলেভেন্স।
আহ, এই যে আহ, আপনার এখানে যা দর্শক আছে দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দরভাবে সকল, আপনারা কতটা উৎসাহিত করবেন?
আমি আমি তো বলবো আমার এত পরিশ্রমের ফল আজকে আমার দিদা সফল আমি আজকের দিনে। কেন আমাদের এখানে সব যে কটা প্লেয়ার খেলতে আসে সব অত্যন্ত ভদ্র প্লেয়ার, খুব ভদ্রভাবে খেলে এরা। আমি এদের কাছে খুব কৃতজ্ঞতা। আর আমাদের এখানে রাত্রি দুটো বেজে গেল দর্শক আমাদের এখানে কমে না, এত দর্শক। দর্শক আমার নাম সুজয় মণ্ডল।
আপনার নামটা বলুন।
আমার নাম সুমন সর্দার।